নমস্কার বন্ধুরা, দেখছেন khabor bangla ইউটিউব চ্যানেল। আপনাদের সকলকে স্বাগত। এই মুহূর্তে আবহাওয়ার গুরুত্বপূর্ণ খবর যে বৃষ্টিপাতের কিন্তু সম্ভাবনা রয়েছে এমনটা জানাচ্ছে আবহাওয়া দপ্তর। দক্ষিণবঙ্গে বৃষ্টিপাত হতে পারে বলেই পূর্বাভাস দিয়েছে আলিপুর আবহাওয়া দপ্তর। এর পাশাপাশি বঙ্গোপসাগরে নিম্নচাপের সম্ভাবনা থাকছে। উত্তরবঙ্গে তো ইতিমধ্যে বৃষ্টিপাত রয়েছে, তবে দক্ষিণবঙ্গেও কিছুটা বৃষ্টিপাত হতে পারে। পুরো বিষয়টিকে আলোচনা করবো এই ভিডিওতে। আমরা প্রথমে একবার দেখে নেব এই মুহূর্তে যে ভারতীয় মৌসম ভবন কোথায় কোথায় কি সতর্কতা দিয়েছে, আমরা এই মুহূর্তে একবার দেখাবো। দেখুন, আবহাওয়া দপ্তর বলছে যে একটি ঘূর্ণাবর্ত রয়েছে উত্তর পূর্ব আসাম এবং সংলগ্ন এলাকাতে। এর পাশাপাশি যেটা হবে, এখন কিন্তু কন্ডিশন অনেকটা অনুকূল রয়েছে, যেটা দক্ষিণ পশ্চিম মৌসুমী বায়ুকে আরও কিছুটা এগিয়ে নিয়ে যাবে মধ্য আরব সাগর এবং দক্ষিণ আরব সাগরের বাকি অংশগুলিতে লাক্ষাদ্বীপ এরিয়া, কেরালা এবং কর্ণাটকার বেশ কিছু এলাকা, এর পাশাপাশি তামিলনাড়ুর বেশ কিছু এলাকা এবং দক্ষিণ পশ্চিম বঙ্গোপসাগরের এটা কিন্তু নিয়ে যাবে 2 থেকে 3 দিনের মধ্যে। আর এই যে একটা ঘূর্ণাবর্ত রয়েছে, যার ফলে আগামী কয়েকদিনে উত্তরবঙ্গ সহ আসাম, মেঘালয়, মিজোরাম, মণিপুর, ত্রিপুরার দিকে দমকা ঝোড়ো হাওয়া সমেত ভারী বৃষ্টিপাত এবং হালকা মাঝারি বৃষ্টিপাত চলতে পারে। এর পাশাপাশি একটি অক্ষরেখা রয়েছে ইতিমধ্যে পশ্চিম উত্তরপ্রদেশ থেকে বাংলাদেশের পশ্চিম ভাগ পর্যন্ত জারি করা হবে। একটু বিক্ষিপ্তভাবে বৃষ্টিপাত, বজ্রবিদ্যুৎ, দমকা হাওয়া বয়ে যেতে পারে বলছে আবহাওয়া দপ্তর, যে বিহার, ঝাড়খণ্ড, গাঙ্গেয় পশ্চিমবঙ্গ, উড়িষ্যা, ছত্তিশগড়ে আগামী 5 দিনের মধ্যে কিছুটা পশ্চিমবঙ্গে 1 জুন ভারী বৃষ্টিপাত হবে বলে জানাচ্ছে আবহাওয়া দপ্তর। তাহলে এই ভারী বৃষ্টিপাত কোন জেলাগুলিতে হবে আমরা এই ভিডিওতে দেখব। ইতিমধ্যে আবহাওয়া দপ্তর 1 জুনের জন্য একটু আপডেট দিয়েছে যে দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহার এবং উত্তর দিনাজপুরে ভারী বৃষ্টিপাত হতে পারে। এর পাশাপাশি দক্ষিণবঙ্গেও কিছুটা সতর্কতা রয়েছে, বজ্রবিদ্যুৎ অ্যাক্টিভিটি, দমকা হাওয়া বয়ে যেতে পারে এবং দু এক জায়গাতে ভারী বৃষ্টিপাত পূর্ব পশ্চিম মেদিনীপুরের দিকে হবে বলছে। আমরা একটু এখানে দেখে নেব যে কীরকম পূর্বাভাস রয়েছে। তো আমরা দেখুন, ইতিমধ্যে আমরা চলে যাচ্ছি বজ্রবৃষ্টিতে, তাহলে এটা বোঝা যাবে। ইতিমধ্যে এটা লোড হয়েছে। তো আমরা দেখি দুপুরের দিকে পর থেকে বৃষ্টিপাত হতে পারে। তো দেখা যাচ্ছে পশ্চিমের দিকে জেলাগুলি থেকে দেখুন একটা বৃষ্টিপাত কিন্তু ধেয়ে আসতে পারে, যেটা মোটামুটি রাতের মধ্যে বীরভূম, মুর্শিদাবাদ, পূর্ব পশ্চিম বর্ধমান, পুরুলিয়া, বাঁকুড়ার কাছ ধরে ঝাড়গ্রামের মধ্যে কিন্তু এটা এদিকে ডান দিকে সরতে পারে এবং এতে সম্ভবত বজ্র বিদ্যুৎ অ্যাক্টিভিটিও অনেকটা হতে পারে। এই যে বজ্রবিদ্যুৎ অ্যাক্টিভিটিও কিন্তু থাকতে পারে। তার মানে এইটা যদি আমরা ট্র্যাক করি তাহলে দেখুন এইটা ঠিক এইভাবে এগিয়ে যেতে পারে। তবে এটা পুরোপুরি বিরাট এলাকা জুড়ে যাবে কিনা সেটা কতটা শক্তি থাকছে তার উপর নির্ভর করছে, কিন্তু মুর্শিদাবাদ এদিক পর্যন্ত যেতে পারে। এই আপাতত রয়েছে। এবং 2 তারিখেও কিছুটা বজ্রবিদ্যুৎ অ্যাক্টিভিটি হতে পারে, উড়িষ্যা এগুলোতেও হতে পারে এবং আমাদের পশ্চিমের দিকে জেলাগুলি থেকে মেদিনীপুরের দিকগুলোতেও যেতে পারে এবং এখানে বীরভূম, মুর্শিদাবাদ এবং সংলগ্ন মালদা, দিনাজপুরের দিকেও হতে পারে। এর প্রভাবে বৃষ্টিপাতও কিন্তু থাকবে, এরকমভাবে একটা বৃষ্টিপাত কিন্তু রয়েছে। 2 তারিখেও বৃষ্টিপাত, অর্থাৎ শনিবার থেকে রবিবারের মধ্যে কিছুটা বৃষ্টিপাত হতে পারে। এরপর এগুলো কিন্তু সব কমে যেতে পারে দক্ষিণবঙ্গের দিকে, কারণ 4 তারিখ থেকে মোটামুটি তাপমাত্রা একটু করে বাড়তে শুরু করবে এবং তাপমাত্রাতে যেটা দেখা যাবে, যেটা আমাদের বলবো যে পশ্চিমের দিকে জেলাগুলির মধ্যে তাপপ্রবাহ রয়েছে, সেটা কিন্তু 5 তারিখের দিকে দেখবেন যে 44-45 হচ্ছে, ধানবাদের কাছে দেখুন 41, কিন্তু কলকাতার দিকে 37 থেকে 38-এর মধ্যে থাকলেও পশ্চিমের দিকে জেলাগুলিতে আবার কিন্তু 7 তারিখের মধ্যে মোটামুটি গরমটা বেড়ে যাবে। দেখুন এই যে 44 ডিগ্রি হয়ে যাচ্ছে। 8 তারিখের দিকে আমরা যদি নিয়ে যাই এটা 43-এর মধ্যে থাকছে, তার মানে গরমটা বাড়বে, অর্থাৎ আবার একটু গরম থাকবে, 44-45 থেকে যাচ্ছে। 9 তারিখের আশপাশ থেকে এই 9 তারিখের দিকে দেখুন 45 ডিগ্রি, 10 তারিখের দিকে গেলাম তখনও কিন্তু 42 একটু করে কমছে। এই সময়কালে জলীয় বাষ্প প্রবেশ হতে পারে এবং এখানে যেটা হতে পারে আমাদের যেটা বলবো যে এখানে কিন্তু দমকা ঝোড়ো হাওয়ার সময় একটু ঘূর্ণাবর্ত তৈরি হতে পারে বা নিম্নচাপ ক্ষেত্র তৈরি হতে পারে। এইগুলো কিন্তু আস্তে আস্তে এগিয়ে যেতে পারে এবং বর্ষাকে এগিয়ে নিয়ে আসতে পারে। তাহলে দক্ষিণবঙ্গের বর্ষা সম্ভবত দ্বিতীয় সপ্তাহে প্রবেশ হতে পারে, এমনটা কিন্তু মোটামুটি বোঝা যাচ্ছে। আমরা যদি দেখি যে 11 তারিখের দিক থেকে 12 তারিখের দিকে পরিষ্কার দেখা যাচ্ছে কিছু বৃষ্টিপাত কিন্তু গাঙ্গেয় পশ্চিমবঙ্গে ঢুকতে পারে। সুতরাং দ্বিতীয় সপ্তাহের শেষ দিকে দক্ষিণবঙ্গে হয়তো খাতায় কলমে কিছুটা বর্ষা প্রবেশ করে যেতে পারে, কিছু অংশে হয়ে যেতেও পারে, এমন কিন্তু রয়েছে। এইরকমভাবে যেহেতু যাবে ফলে হতে পারে। উত্তরবঙ্গে বৃষ্টিপাত থাকছে, বাংলাদেশের বিভিন্ন অংশে বৃষ্টিপাত থাকছে। এই আপাতত কিন্তু রয়েছে খবর, আমাদের সঙ্গে শেয়ার করলাম।